আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক রোগী আছে সেবাসিয়াস সিস্টে আক্রান্ত। সেবাসিয়াস সিস্ট হচ্ছে অন্ডথলিতে ছোট ছোট বড় বড় গোঠা হয়ে থাকে, যা দেখতে অনেকটা টিউমারের মতন, যেটাকে বলা হয় সেবাসিয়াস সিস্ট। এ রোগটি হলে সাধারণত মেডিকেল থেকে সার্জারি করে নিতে হয়। অনেক সময় হোমিওপ্যাথিক যারা চিকিৎসক থাকেন এরা ঔষধের মাধ্যমে treatment করেন। হাসপাতাল থেকে যারা সার্জিক্যাল ডাক্তার আছেন তারা সার্জারি করেন, যারা হেকিমি চিকিৎসক আছেন এরা ন্যাচারাল হোম রেমিডিস কিছু ঘরোয়া চিকিৎসা পদ্ধতি বলে থাকেন। এখন আপনারা যারাই আছেন সেবাসিয়াস সিস্টে আক্রান্ত হয়ে গেছেন, যে আপনার অন্ডথলিতে ছোট ছোট বড় বড় গোটা আছে যা দেখতে অনেকটা টিউমারের মতন মনে হচ্ছে। মূলত এটি কোনো টিউমার না, এমনকি ক্যান্সারের কোনো জীবাণুও নয়। কিভাবে ঘরোয়া সমাধান করবেন? যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, অ্যালোভেরার জেল। আপনি চাইলে দিনে কয়েকবার অ্যালোভেরার জেলের জুস তৈরি করে খেতে পারেন, এতে করে শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে। সে সাথে অন্ডকোষের যে গোটা আছে টিউমারের মতো দেখা যাচ্ছে, আপনি চাইলে সে গোটার উপরে সুন্দরভাবে দিনে কয়েকবার এভাবে মাসাজ করে করে লাগায় রাখতে পারেন। এতে করে ব্লাড সার্কুলেশনটা তৈরি হয়, আস্তে আস্তে সিস্টের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। নাম্বার 2, আপেল সিডার ভিনেগার। আমি আমার রোগীদের ক্ষেত্রে বেশি সাজেস্ট করি আপেল সিডার ভিনেগার, এটি খুবই মারাত্মক কাজ করে। আপেল সিডার ভিনেগার আপনি 2 চা চামচ সকালে 2 চামচ, রাতে 2 চামচ 1 কাপ পানিতে মিশিয়ে খাবেন। এর সাথে তুলায় ভিজাবেন 3 থেকে 4 ফোঁটা ভিনেগার তুলায় ভিজাইয়া যে জায়গাটা সিস্ট আছে, বড় বড় গোটা আছে, এভাবে মাসাজ করবেন। সকালে 10 বার করলেন, দুপুরে 10 বার করলেন, রাতে 10 বার করলেন। এইভাবে 6 থেকে 12 সপ্তাহ মাসাজ করলে অটোমেটিকলিভাবে সিস্টের সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পাওয়া যায়। নাম্বার 3, হলুদের ব্যবহার করা। আপনারা সবাই জানেন যে হলুদের ভিতরে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য আছে, যা খুব সহজে ত্বকের ছত্রাকজনিত সংক্রামক দমন করতে পারে। আপনি দুধের সাথে হলুদটা একটু মিক্স করে পেস্ট তৈরি করবেন, কিংবা প্রথমে দুধটা গরম করলেন, এরপরে 1 চা চামচ হলুদ মিক্স করে একটা পেস্ট তৈরি করে যে জায়গাটা সিস্ট আছে সিস্টের উপরে মাসাজ করে লাগায় দিলেন। সকাল একবার লাগালেন, রাতে একবার লাগালেন। এভাবে 6 থেকে 12 সপ্তাহ যদি কোনো ব্যক্তি হলুদের মিক্স ব্যবহার করে, এতে করেও সিস্টের সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পাওয়া যায়।
নাম্বার 4, মধু ম্যাসাজ করা। আপনারা সবাই জানেন মধু হচ্ছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, টিস্যুটার ব্লাড সার্কুলেশন ঠিক রাখে। আপনি চাইলে অরিজিনাল পুরাতন মধু সংগ্রহ করে খেতে পারেন, প্লাস আপনার যে জায়গাটা সিস্ট আছে, গোটা আছে, নিয়মিতভাবে মাসাজ করতে পারেন। এভাবে 3 থেকে 6 সপ্তাহ যদি কন্টিনিউ মাসাজ করতে পারেন, অটোমেটিকলিভাবে আপনি সিস্টের সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন আপনাদের যাদেরই আছে অন্ডকোষের সিস্ট কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সমাধান করা যায়। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।